Petrol pump guys, আমাদের ফ্রি ফায়ার গেমের ম্যাপের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই ধরনের কিন্তু PETROL PUMP রয়েছে এবং সেইখানে কিন্তু সেরকম কোনো লুটও পাওয়া যায় না। সো এইসব জায়গা থেকে কিন্তু আমরা লুট করার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে আমাদের এইসব PETROL PUMP থেকে যেই স্বল্প পরিমাণে যে লুটগুলো পেয়েছিলাম সেই লুট দিয়ে কিন্তু গোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করেছি। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time let's start our today the video. তো চলে যাচ্ছি আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে আমাদের রিভার সাইডে। আর আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের PETROL PUMP-এর লুটের চ্যালেঞ্জ। মানে আমাদের ম্যাপের ভিতরে থাকা কিছু কিছু জায়গাতে আমাদের এই রকম ধরনের গাইজ PETROL PUMP রয়েছে, যেইখান থেকে আমরা যেই লেভেলের লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু আমাদের পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলা লাগবে। তো এইখান থেকে ভাই আমাদের তোমরা তো জানোই আমাদের PETROL PUMP থেকে কিন্তু তেমন কোনো লুট পাওয়া যায় না, এখান থেকে কিন্তু স্বল্প পরিমাণে লুট পাওয়া যায়। সো আজকে কিন্তু এই আছে এই স্বল্প পরিমাণে লুটগুলো দিয়ে আমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমাদের এই যে রিভার সাইডের এই PETROL PUMP-এ কিন্তু আমরা একটা ইনহেলার ছাড়া আর কিছুই কিন্তু পাই নাই। সো ভাই বুঝতেই তো পারতো যে খুব একটা হতাশাজনক বিষয়। তো আমাদের কিন্তু ম্যাপের আরও অন্যান্য অনেক জায়গায় কিন্তু আমাদের হচ্ছে এরকম ধরনের PETROL PUMP আছে। এখন আমাদের এই যে টুকটুক গাড়িটা পেয়ে গেছে, এখন এই গাড়িটা নিয়ে সোজা টান দিয়ে আমাদের সেইখানটাতে চলে যাওয়া লাগবে। তো আমাদের রিভার সাইডের ওইখান থেকে কিন্তু আমরা সোজা চলে আসি আমাদের হচ্ছে বিমা শক্তির এইখানে। এইখানে দেখো ও ভাই এইখানে এসে আমাদের N94 গানটা পেয়ে গেছি। আবে ভাই মানে এইখান থেকে তো একটা গান পাইলাম, আমি তো ভাবছিলাম ভাই কোথা থেকে কোনো গানটা পাবো না। তো যাই হোক ভাই একটা না একটা গান তো পাইছি। আরে ভাই খেলার মতো একটা গান হইলে হচ্ছে। তো দাঁড়াও আমাদের এখন এইদিকে আরো একটা PETROL PUMP আছে উপর দিকে, সেইখানে যাওয়া লাগবে। তো এখানে ও ভাই সামনে ওইটা কি? আবে চান্দু ভাই নেট চলে গেছে একটা চান্দু। ওরে ভাই দাঁড়াও গাড়িতে উড়াই দেবো। অ্যান্ড ও ভাই সাহাব কই যাইতেছ? আবে চান্দু ও ভাই লল ভাই, ভাই এইভাবে নেটটা চলে গেছে ভাই ওই এনিমিটার। আরে ভাই ভাই এমন ভাবে তো যদি পুরো ম্যাপের এনিমিগুলো নেটটা চলে যায় তো তাইলে কিন্তু আমাদের পুরো ভালো হইতো ভাই, পুরো র্যাঙ্ক ম্যাচটা কিন্তু আমরা একাই রাজত্ব করতাম ভাই। আরে ছি ভাই। তো দাঁড়াও এইখানে কিন্তু আমাদের আরও একটা PETROL PUMP আছে এখন, এবং এখান থেকে দেখা যাক আমরা কি লুটটা পাই। তো এইখান থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের এই দ্বিতীয় একটা এসে ভাই একটা মেডিকেট এবং ট্রোগন গানটা পাইছি। তো ভাই ট্রোগন গানটা কিন্তু তোমরা তো জানোই কেমন। ও ভাই এখানে ইএমপি আছে, বাট এখান থেকে ইএমপিটা নিবো না, কারণ আমাদের ট্রোগনটা চালাবো আমরা। আর এখান থেকে ইএমপির অ্যামোগুলো রেখে দিই, কারণ কোথাও থেকে যদি আমরা হচ্ছে আমাদের MP40 গানটা পাই তাহলে কিন্তু আমাদের জন্য এটা খুবই সুবিধাজনক হবে চালাইতে, কারণ আমাদের MP40 তো তোমরা জানোই গাইজ আমরা MP40 গানটা কেমন চালাই। তো এইখান দিকে আমাদের বামের দিকে আরেকটা কিন্তু ও ভাই একটা এনিমি ভাই। আবে চাঁদু এই কই যাইতেছো ভাই? আবে ভাই কি ভাই ঠোঁটা মারছি পালাইতেছো কোথায়? দাঁড়াও মাইকটা খাই যাও না। আবে চাঁদু ভাই মনে হয় তো চাঁদুর কাছে কোনো গান নাই ভাই, যার করে পালাইতেছে। আরে ছি ভাই এইখানে আইসে ও এই আর একটা এনিমি ভাই। দাঁড়াও চাঁদু সোজা গাড়িতে উঠে চাঁদুর ওইদিকে একটা টান দিয়ে চলে যাবো এবং চাঁদুটাকে মাইকটা দিয়ে আসবো না। আবে খারাপে চাঁদু ওই দিক থেকে আমাদের আছে ভাই আমাদের এইদিকে চলে আসতেছিল কিন্তু গেল কোথায়? ও চান্দু এইখানে আরেকটার সাথে ফাইটিং করে আরেকটা, ও ভাই ভাই আরে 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 ভাই গে, ও রে ভাই সাহাব ভাই হেলের কি অবস্থা করছে দেখছো নি? আচ্ছা উপরের দিকে দেখা যাক চান্দুগুলো আবার উপর দিয়ে নামে কিনা। আচ্ছা এখান থেকে তো খেলা দেখা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না যে উপর থেকে আবার নামে কিনা। তো মনে হয় তো উপর থেকে এনিমিটা নামবে না, কিন্তু তারপরে আমাদের সতর্ক থাকা ভালো। দাঁড়াও এইখানে আমাদের স্ক্যানার আছে, এইটাকে ছেড়ে দিই। তো এইখানে তো কোনো লেভেলের কোনো এনিমি দেখা যাচ্ছে না, এর মানে মেয়েদি আমাদের এখানে মনে হয় কোনো এনিমি আর আসতেছে না। তো এখন কিন্তু আমরা রিল্যাক্সে লুট করতে পারি এবং আমাদের এইখানটাতে কিন্তু আরও একটা PETROL PUMP আছে, ওই দেখো সামনে কিন্তু দেখা যাইতেছে। তো দেখা যাক আমাদের এই PETROL PUMP-এর এইখান থেকে আমরা কি লুটটা পাই। তো ভাই এইখানে দেখো ওই কর্নারে একটা কাটানো ছাড়া আর কিছু নাই। আরে ছি ভাই, আরে ভাই কোনো লুট নাই ভাই, এমন হইলে কেমনে চলবে ভাই? এখানে আমরা N94টা পাইছি আর 28টা আমার হয়েছে মাত্র, আর এই ট্রোগনের কিন্তু 9টা কি 16টা এমন আছে ভাই। এই আমাদের ভাই স্বল্প লেভেলের লুটে কি খেলা যায় ভাই, এটা কোনো কথা ভাই? PETROL PUMP-এ তো কিছু লুট রাখার কথা ছিল, কিন্তু এই PETROL PUMP-এ তো কোনো লুট নাই। আচ্ছা আমাদের মেই দিকটাতে আবার কোথায় জানি আমাদের আরও একটা PETROL PUMP আছে, সো ওইখানটাতে এখন আমাদের একটু যাই দেখা লাগবে। তো গাইজ আরও কোথায় কোথায় জানি আমাদের PETROL PUMP আছে, কিন্তু আমার কিন্তু ভাই মনে নাই। সো তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, কারণ আমি কিন্তু হচ্ছে PETROL PUMP-এর চ্যালেঞ্জটা কিন্তু আজকে প্রথমে করতে যাচ্ছি, কারণ আমি এর আগে কিন্তু এইসব চ্যালেঞ্জ করি নাই। সো বুঝতেই তো পারতেছো ভাই আমাদের ম্যাপের ভিতরে কোথায় আমাদের PETROL PUMP আছে আমি জানিও না, কারণ আমি কিন্তু যখনই র্যাঙ্ক ম্যাচটা খেলি তখন কিন্তু আমি পিকের থেকে ছাড়া আমি কোনো জায়গায় ল্যান্ড করি না। তো গাইজ তোমরা তো আমার অন্যান্য ভিডিওতে তো তোমরা দেখছোই, তো তোমরা এই জন্য জানো। আর এইখানে কিন্তু আমরা চলে এসেছি আরও একটা PETROL PUMP-এ মার্চ ইলেকট্রিকের এইখানে, অ্যান্ড দেখা যাক এইখানে আমরা কি গানটা পাই। আরে ভাই ভাই এখানে একটা ইনহেলার আর ভেস্টটা পাইছি। ও এখানে আর একটা চান্দু যাইতেছে। আবে চান্দু কই যাইতেছে, মাইকটা খাই যাও না। আবে ভাই ওর কাছে গাড়ি ক্যারেক্টার নাই, কিন্তু ড্যামেজটা খেয়ে গেছে ভাই। আমাদের এইখানে ERS এর অ্যামোটাও নাই, বাট এইখান থেকে দেখা যাক। আরে ছি ভাই এইখানেও কোনো লুট নাই, একটা ইনহেলার আর একটা হেলমেট পাইছি, বাট হেলমেট আমাদের কাছে আগে থেকে ছিল। হ্যাঁ, ওইদিকে আবার আরেকটা চান্দু এখানে এয়ারড্রপ লুটছে। দাঁড়াও চান্দুটাকে মাইটটা দেওয়া লাগবে ভাই। আমরা এখানে থাকাকালীন তুমি এখানে এয়ারড্রপ লুটাচ্ছ, কি সাহস দেখছো নি ভাই। আবে এইখান থেকে এটা যাইতেছে না, এর মানে এইখান দিয়ে মনে হয় যাওয়া যাবে না। দেখি এই সাইড থেকে ট্রাই করে দেখে, অ্যান্ড এই দিক থেকে যদি উঠাই দিই তাহলে মনে হয় যাইতে পারে। আবে ভাই এইখানেও যাইতেছে না, এইখানে এত উঁচু দেওয়ার কোনো দরকার ছিল? এটা যদি এইগুলোর সাথে মিলাই দিত তাহলে ভালো হতো। দাঁড়াও চাঁদ, ওই দেখো ভাই চাঁদ এখানে লুট কোথায়? আবে চাঁদ হ্যালো চাঁদ ভালো আছো নি? আবে ভাই 27 ড্যামেজ খাইছে। আবে কই যাইতেছো ভাই, বাইকটা খাই ভাই নেট চলে গেছিল ভাই। এর মানে ওইখানে চাঁদটা মানে রিভাইভ হয়ে নামছে, যার কারণে ওর কিন্তু নেট ছিল না, আর ওইখানে দাঁড়ায় থাকার কারণে কিন্তু ওর ওইখানে অটোমেটিক ড্রপটা পূরণ হচ্ছিল। তো ভাই ভাগ্যিস ঠিক টাইমে চলে আসছি, নাইলে কিন্তু কিলটা যদি অন্য কোনো এনিমিটা নিয়ে নিত তাইলে কিন্তু ভাই আমাদের কিন্তু কিলটা পাইতাম না। তো এইখান থেকে কি আর কোনো এনিমি পাওয়া যাবে নাকি এইখান থেকে দেখতে হবে। আর আমাদের এইদিকে কিন্তু জোনটা কিন্তু আমাদের হচ্ছে প্রায় শেষের দিকে চলে। ও ভাই আবার এইখানে ড্রপ লুটতেছে, কি সাহস দেখছো নি ভাই, একটাকে মেরে আসতে পারে না আরেকটা চলে যাচ্ছে। এই চান্দুটাকেও মাইরটা দেওয়া লাগবে। দাঁড়াও এইখানে সোজা গাড়িটা নিয়ে চলে যাবো। অ্যান্ড ভাই দেখো চান্দু এইখানে গোলাল মেরে রয়েছে। আবে হ্যালো চান্দু কই? আবে ভাই গেল কোথায়? আবে ভাই সাহাব, ও ভাই 6 হেলথ নিয়ে মারছি ভাই, এইটা কিন্তু নেক্সট লেভেলের একটা মাইরটা ছিল ভাই। ভাই 6 হেলথ নিয়ে মারছে। আর আমাদের এইখানে ভাই মেডিকেটও নাই। দাঁড়াও আমাদের এইদিকে কোথায় জানি আমাদের ইয়া আছে, যে আমাদের মেডিকেট বাড়ানোর একটা ইয়ে আছে বোধহয়। তো এইখান থেকে আমাদের মেডিকেটটা বাড়ানো লাগবে ভাই। আমাদের দেখো ও ভাই একটা মাশরুম পাইছি এখানে, কিন্তু ওইখান থেকে নেওয়া লাগবে না, কারণ আমাদের কিন্তু মেডিকেটটা বাড়ানো লাগবে। আমাদের এইখানে ইনহেলারও আছে মাত্র একটা ভাই, এই একটা ইনহেলার দেখে হবে। দেখো আবার বামে আরও একটা এনিমি চলে যাচ্ছে গাড়ি নিয়ে। চান্দু তুমি যাও, তোমাকে মারার আমাদের সময় নাই, কারণ ভাই আমাদের এইখান থেকে কিন্তু কোনো মেডিকেট নাই। সো মেডিকেটটা কালেক্ট করা লাগবে। আর এইখানে কিন্তু আশেপাশে ভাই কোথাও আমাদের আছে আর কিন্তু ইয়াটা নাই। তো আরেকটা PETROL PUMP আছে, বাট ওইটা কিন্তু আমাদের জোনের ভিতরে পড়ে গেছে, আর এখন কিন্তু আমাদের জোনের ভিতরে যাওয়া সম্ভব না। সো তারপরে চলো আমরা একটু চেষ্টা করে দেখি যে ওইদিকে আমরা আর কোনো পেট্রোল পাম্পে আমরা কোনো লুট পাই কিনা, এবং আমরা যদি কষ্ট কষ্ট করে যদি আমরা জোনের ভিতরে যাইতে পারি তাহলে ভাই আমরা মনে হয়তো মেবি কিছু লুট করতে পারবো। তো তার জন্য কিন্তু আমি সোজা চলে যাচ্ছি আমাদের হ্যাঙ্গারের এই সাইডটাতে, কারণ আমাদের হ্যাঙ্গারের ওই সোজা আমাদের যে অবজারভেটরির কাছে ওইখানে কিন্তু আমাদের একটা আছে PETROL PUMP রয়েছে, এবং ওইখানে কিন্তু আমাদের মেবি আছে ভালো মানের লুটগুলো পাওয়া যায়। তো ভাই দেখো এইখানে লাল করা একটা গান কিন্তু আমি নিতে পারতেছি না, আরে ছি ভাই খুবই কষ্টজনক কথা, কারণ আমাদের এইখানে দেখো ভাই মাত্র ইয়ারএস এর 5টা এমো আছে ভাই, 5টা আমাদের কি খেলবো ভাই। আবে এইদিকে ভাই জোনে আবার রেল কাটতেছে, কিন্তু আমাদের জোনটা দেখো ওইখানে লেগে যাওয়ার আগে আমাদের ভাগা লাগবে। এবং এইখানে চলে যাচ্ছে, দেখা যাক পেট্রোল পাম্পে আমাদের কি লুটটা পাই। তো ভাই এখানে কি আছে? ও ভাই বিজন আছে। আচ্ছা ভাই দেখো আমাদের এসএমজির এমনটা কাজে লেগে গেছে। আচ্ছা এখানে আশেপাশে মনে হয় আমাদের আর কোনো লুটটা নাই। তো ভাই এইখান থেকে এখন আমাদের বেরোয় যাই আমাদের জন্য বেটার হবে, কারণ আমাদের ভাই এইখানে জোনটা কিন্তু অনেকটাই জুড়ে চলে গিয়েছে। তো এইখান থেকে এখন আমাদের বেরিয়ে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আর দেখো ভাই হিলটা যেই লেভেলে কাটা শুরু করছে ভাই, দেখছো নি ভাই, আর একটু যদি থাকে আমরা কিন্তু মরে যাবো এইখানে। আবে ভাই এইখান থেকে আবে ভাই গাড়িতে ভাই দেখিছে, আরে ছি ভাই এমনিতে জোন ভাই এখানে আমাদের তাড়া দিতেছে, আমাদের হিলটা কাটে নিতেছে, সেই সাথে এখানে আবার এসে গাড়িটা মাইরে দিছে এইখানে। আরে ছি এটা কিছু বলার নাই ভাই। আমাদের এইখান থেকে এখন বেরোনো লাগবে ভাই। আমাদের এইখানে কিন্তু 5টা কিল করে ফেলতেছি আর 6টা এনিমি অ্যালাইভ আছে। এই 6টাকে যদি আমরা মারতে পারি না তাহলে কিন্তু আমরা বুইয়াটা পেয়ে যাবো, আর বুইয়া পাইলে তোমরা তো জানোই আমরা কিন্তু সেই লেভেলে প্লাসটাও পেয়ে যাবো। তো দাঁড়াও এইদিকে কোথায় জানি আমাদের মাশরুম আছে। ও এইখানে আমাদের সুপার লেভেলের মাশরুমটা আছে। আবে ভাই সামনে ফাইটিং চলতেছে। আবে দাঁড়াও চান্দু আমি আসতেছি, মাশরুমটা গায়ে নি। তো দাঁড়াও চান্দুকে সোজা যে মাইকটা দিয়ে দিব। চান্দুটা এখানে ফাইটিং করতেছে। ও ভাই এই টাওয়ারের উপরে ফাইটিং করতেছে। আবে চান্দু দাঁড়াও এইখান থেকে আস্তে আস্তে করে যাও ভাই, আমাদের হিলটাও কিন্তু বেকায়দা অবস্থা। আচ্ছা দাঁড়াও আস্তে আস্তে করে যাই টোকন দে। ও ভাই চান্দু ওইদিকে তাকে চালো চান্দু। ও ভাই আবে ভাই সাহাব ভাই আর অল্প একটু হেলছিল ভাই, আর একটা গুলি লাগলে মরে যাইতো। আরে ছি ভাই আর একটা গুলি লাগলে কেমন ক্ষতি হতো ভাই। আরে ভাই এইখান থেকে কিন্তু আমরা বুয়াটা মিস করে গেছি। আরে ভাই ছি।
তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের PETROL PUMP লুটের একটা চ্যালেঞ্জ। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর গাইজ তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটি করে লাইক করে দেবো, এবং তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে ছোট্ট খাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, কারণ তোমরা তো জানো যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে, তাই না? তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। চ্যানেল যদি গাইজ কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কালকে কিন্তু আমরা করছিলাম আমাদের হচ্ছে একটি এয়ারড্রপ লুটের চ্যালেঞ্জ। তো গাইজ কালকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ছিল। তো গাইজ তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, এবং এই ভিডিও লাস্টে কিন্তু আমি ওইটা দিয়ে দিব। তো গাইজ ওইখান থেকে তোমরা দেখে নিও। তো গাইজ আজকের কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।